আমাদের অতি পরিচিত রেজ্জাক কাকার সেই পুরীর দোকানে। আপনারা জানেন যে করিমগঞ্জ বাজারে একমাত্র বিখ্যাত হচ্ছে এই পুরীর দোকান। এটি টাঙ্গাইল সদর উপজেলা বারো নং মাকড়নগর ইউনিয়নে করিমগঞ্জ বাজারে এই পুরীর দোকানটি অবস্থিত। সো আজকে তার কিছু কথা আপনার সামনে শেয়ার করব যে পুরি বিক্রি কেমন হচ্ছে আর কিভাবে কি উপকরণ দিয়ে তৈরি করছেন আর পুরীর পরিবেশটাই কেমন, সেটাই আপনাদের সামনে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল।
মোহাম্মদ রাজ্জাক।
পুরীর সাথে কত বছর ধরে জড়িয়ে আছেন?
আছি বিশ বছর।
এটা ভাল লাগে, এটা ভাল লাগে দেয়। এটা আমরা আহি বৃষ্টি কাইতেন ঝড় বৃষ্টি যত আছে, তারপর ওই এই ঘরের মধ্যে আহি। আসে যদি কাল যদি বন্ধ রয়েছে তাহলে ওরা গাল বাড়ি করছে, এই বান্দির বাচ্চা কনে গেছে রে।
মানে এই হচ্ছে যে পুরীর ভক্তদের যে একটা অনুপ্রেরণা, যে সবসময় পুরী খেতেই যাচ্ছে। তো ধন্যবাদ।
আমি আবার খাই পুরি, খুব খাই,
আচ্ছা, যারা দূরে থেকে খাইতে আসবেন তাকেও কি উদ্দেশ্যে কিছু বলছেন?
ডাক দেই এই এই ঘরে খাও, এই ঘরে পুরি ভালো।
মানে আশেপাশে এলাকা থেকে দাওয়াত দেন যে এই দোকানে আসেন যে পুরি পুরি ভালো আছে।
নাম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
খাবার যে তৈরি করে খাবারের পয় পরিষ্কার কেমন,
ওই পরিষ্কার ভালো, এই জন্য মানুষ আসে।
সব দিক দিয়ে মান ভালো আছে।
হ্যাঁ মান ভালো আছে, এটা সত্যি কথা কইতে হবে। পরিষ্কার একটু ভালো, সবার থেকে এই দোকানদার পরিষ্কার ভালো।
আপনার বাসায়
আসসালামু আলাইকুম। এই তো আল্লাহর রহমতে আল্লাহ রাখছে ভালোই, আল্লাহর রহমতে ব্যবহারের হাতে ভালোই চলে। কালকে বেচছিল আপনার ই বিশ কেজি, আজকে তিরিশ তিরিশ কেজি আনছি ময়দা।
তিরিশ কেজি আচ্ছা, ওই তিরিশ কেজির মধ্যে যে কত পিস হবে পুরি হবে?
তিরিশ কেজির মধ্যে তিরিশ কেজি বেচছিল আপনার চার হাজার টাকা, বিশ বিশ কেজি তো ওইটাই হিসাব করে আমি
কত পিস প্রতিদিন বিক্রি হয়? মিনিমাম নয়শো বা
চার হাজারের মধ্যে একশো পুরির দাম এক হাজার টাকা, না চারশো চার হাজার টাকা পুরি বেচছি, চার হাজার চার হাজার পুরি বেচছি।
তার মানে আপনার বেশি মিনিমাম পাঁচশো থেকে ছয়শোর মতন পিস বিক্রি করে।
হুম হ্যাঁ।
আর দোকান কয় ঘন্টা খোলা থাকে? পুরী ভক্তদের জন্য সেই কাঙ্ক্ষিত ভিডিওটি আজকে নিয়ে আসলাম। এর আগে প্রথম একটি লাইভ ভিডিওতে আপনাদের সরাসরি দেখানো হয়েছিল, রাজ্জাক কাকার সেই পুরীর দোকান। আর পুরীর দোকানে যে যাবতীয় কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। সো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন, করিমগঞ্জ বাজারে ঘুরতে আসবেন, তাদের উদ্দেশ্যে শুধু আমি একটা কথাই বলবো যে রেজ্জাক কাকার হাতের দোকানে এসে পুরিটা খেয়ে যাবেন আর আপনাদের কমেন্টে মতামতটা প্রকাশ করে যাবেন তার বানানো পুরি কেমন লাগছে আর কিভাবে তৈরি করছে সেটাও আপনারা দেখে যাবেন। আমি প্রতিদিন ঘুম থেকে উঠে সকালবেলা এই পুরিটা আমি খেয়ে থাকি, আমার কাছে খুব ভালো লাগে। অনেক ধন্যবাদ জানাচ্ছি রেজ্জাক কাকাকে।